Hello guys, welcome to video. হচ্ছে বৃষ্টি হচ্ছে, সো বৃষ্টি দেখো, জোরে বৃষ্টি হচ্ছে। অনেক জোরেই বৃষ্টি হচ্ছে দেখা যাচ্ছে। বৃষ্টি বৃষ্টি, বাতাস বইতেছে বৃষ্টিতে। বাতাস প্লাস বৃষ্টি একসাথে হচ্ছে। জি ভাই, জি জি, হাই।
বৃষ্টি হচ্ছে খুব জোরে, বাতাসও বইতেছে খুব জোরে। চান হ্যালো ভাই, হ্যালো। বৃষ্টি বৃষ্টি ভেজা রাতে। বৃষ্টি। ওয়াও, বৃষ্টি আরো বাড়তেছে, বৃষ্টি বাড়তেছে। বৃষ্টি এলে হারিয়ে যায়, বৃষ্টি ভেজা রাতে। জোরে বৃষ্টি হইতেছে, বৃষ্টির পানি দেখা যাইতেছে, কি সুন্দর বৃষ্টি হচ্ছে। বাতাস কমে গেছে, বাট বৃষ্টি হচ্ছে। বাতাস মোটামুটি, এত বেশি বাতাস না, মোটামুটি বাতাস আছে। বৃষ্টিটা হচ্ছে খুব কড়াভাবে বৃষ্টি হইতেছে। Hi, hello Rudra Roy, hello bro, what's up? Wow, কি বৃষ্টি নামছে, কড়া লেভেলের বৃষ্টি নামছে, অনেক জোরে বৃষ্টি পড়তেছে।
বৃষ্টির পানে আকাশে চেয়ে তোমাকে আমি খুঁজবো না, আকাশের বুকে চেয়ে চেয়ে ভালোবাসি তা বলবো না। তুমিও কি আমার মতো করে ভালোবাসবে না? কমেন্ট মে সবাই হাই লিখো, যারা যারা লাইভটা দেখতেছো কমেন্টে হাই লিখো। তুমিও কি আমার মতো করে ভালোবাসবে না? খুব বৃষ্টি হচ্ছে, বাতাস আসছে মোটামুটি, বাতাস প্লাস বৃষ্টি, ওয়েদারটা জোস। তুমিও কি আমার মতো করে। সবাই লাইভটা যারা যারা দেখছেন লাইক করে দেন, লাইক বাটনে ক্লিক করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ন্যাচারাল ভিডিও দেখতে পারবেন। আজকের বৃষ্টিটা খুবই কড়াভাবে হইতেছে ঢাকা শহরে। ঢাকা শহরে এরকম বৃষ্টি আশাই করা যায় না, তারপরে আজকে বৃষ্টি হচ্ছে খুব। বৃষ্টি প্লাস বাতাস, এই জিনিসটা খুবই ভালো লাগতেছে। সবাই লাইক বাটনে ক্লিক করে দিবেন যারা লাইভটা দেখতেছেন। তুমিও কি আমার মতো করে একটু ভালোবাসবে না? আমিও কি ওয়াও বাতাস।
ওয়াও, অনেক জোরে বৃষ্টি হচ্ছে। ওয়াও, এখন বাতাসটা একটু বাড়ছে। ও বজ্রপাত হচ্ছে, খুব জোরে বজ্রপাত হচ্ছে। বাতাসটা বেড়ে গেছে, বাতাসটা বেড়ে গেছে, যার কারণে বজ্রপাত হচ্ছে। বৃষ্টি অনেক জোরে নামছে। বৃষ্টির সাথে বজ্রপাত হচ্ছে, যার জন্য খুবই করুণ একটা অবস্থা। ওয়াও, ফোন আর ধরে রাখা যাচ্ছে না, অনেক বজ্রপাত হইতেছে। বৃষ্টি প্লাস বজ্রপাত, আর তুফান নেমে গেছে মনে হয়, অনেক জোরে বাতাস হচ্ছে। ওয়াও, তুফান নেমে গেছে। যদিও ভালো দেখা যাচ্ছে না, বাজে একটা অবস্থা, একদম ভেঙে চুরে দিতেছে। এবারে আমার রুমের জানালাগুলো লাগাই দিয়ে, আমার রুমের জানালাগুলো লাগানো হয়নি, এদিক দিয়েও দেখতে পাচ্ছেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি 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 জলাই সব কিছু চলে যাচ্ছে। বৃষ্টি হচ্ছে। যে রুমের জানালাগুলো লাগাই দিই না হয়, বৃষ্টিতে সব ভিজে যাবে, বই টই যা আছে সব কিছু। জানালাগুলো লাগিয়ে দিই। ওই পাশটা দিয়ে আমি হচ্ছে আমি দেখতে পাচ্ছি মানে বৃষ্টিটা অলমোস্ট তুফান শেষ হয়ে গেছে, এখন শুধু বৃষ্টি হইতেছে। আমার ক্যামেরায় মনে হয় পানি পড়ছে, এই জন্য এখন ঘোলা দেখা যাচ্ছে। হ্যাঁ, এখন মোটামুটি ঠিক আছে। এখনো শুধু বৃষ্টি হচ্ছে, কোনো ধরনের বাতাস নেই, জাস্ট শুধু বৃষ্টি হচ্ছে। লাইক করে দিয়েন সবাই, যারা যারা দেখতেছেন লাইক করে দিয়েন, কমেন্টে হাই লিখেন।
আপাতত বৃষ্টি কমে গেছে, তো আমাদের লাইভটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, ভালো রাখবেন আশপাশের মানুষকে।